নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার জীবনে ভারসাম্য তৈরি করার প্রতি মনোযোগ দিন। কাজ, সম্পর্ক এবং বিশ্রামের জন্য সময় খুঁজে নিন। একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার কাছে আসতে পারে, যা চাপের মধ্যে আপনার অভিযোজন ক্ষমতাকে পরীক্ষা করবে। এটি ক্যারিয়ার বৃদ্ধি এবং পেশাদার স্বীকৃতির জন্য একটি ভালো সময়। আপনাকে এমন একটি পদ দেওয়া হবে যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনি একটি আশাবাদিতা এবং শক্তির বিস্ফোরণ অনুভব করতে পারেন, যা এটি ব্যক্তিগত এবং পেশাদার চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য একটি দুর্দান্ত দিন বানাতে পারে। আপনার স্থায়ী আমানত বিনিয়োগগুলি নির্ভরযোগ্য, স্থিতিশীল রিটার্ন প্রদান করতে থাকবে। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনার সম্পর্কগুলিতে শান্তিপূর্ণ পরিবেশ থাকবে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন শান্ত এবং আপনার সঙ্গীর সাথে বোঝাপড়া হবে। একটি দীর্ঘমেয়াদী ছুটি একসাথে কাটানো আপনার বৈবাহিক সুখকে উন্নত করবে।
এই দিনগুলিতে পারিবারিক বন্ধনগুলি যত্ন নেওয়ার জন্য এই দিনগুলি দুর্দান্ত দিন। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতায় যুক্ত হবেন। স্বাস্থ্যে যদি আপনি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখেন এবং সক্রিয় থাকেন তবে উন্নতি হবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার আবেগগত সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার এবং এমন কার্যকলাপে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে বিশ্রাম প্রদান করে। অধ্যান্তিকভাবে স্বল্প কৃতজ্ঞতা চর্চা বারবার আসা উদ্বেগকে শান্ত করে। হালকা ব্যায়াম বা যোগ অনুশীলন মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। এই দিনগুলিতে আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। আপনি শীঘ্রই আপনার শেখানোকে উন্নত করার জন্য সঠিক রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা পড়াশোনা করা আরও সহজ এবং কার্যকর করবে। নতুন ধারণা আয়ত্ত করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় আরও বড় সফলতা আনবে। এই দিনগুলির শক্তি আবেগিক চিকিৎসাকে সমর্থন করে। যে কোনো নেতিবাচকতা ছেড়ে দিন এবং ইতিবাচক চিন্তা নিয়ে মনোযোগ দিন। শিক্ষাগত বা কর্মক্ষেত্রের কাজে বাস্তবমুখী কৌশল প্রয়োগ আপনার নেতৃত্বের জন্য সম্মান গড়ে তোলে। কর্মজীবনে আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ ইতিবাচক ফলাফল আশা করুন। আপনার জন্য পরিস্থিতি উজ্জ্বল দেখাচ্ছে। আপনার কর্মজীবন নতুন সুযোগের সাথে জ্বলছে এবং আর্থিক পুরস্কার খুব কাছাকাছি। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। পেশাগতভাবে আপনার ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনি আরও দায়িত্ব নিতে পারেন। আর্থিকভাবে আপনি ধীরে ধীরে উন্নতি দেখতে পাবেন, তবে উচ্চ ঝুঁকি উদ্যোগগুলির সাথে সতর্ক থাকা উচিত। আপনি দেখতে পাবেন যে আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করা আরও সহজ হয়ে উঠছে এবং এটি আপনার অনুভূতিগুলি প্রকাশ করার জন্য একটি ভালো সময়। আপনার সঙ্গীর কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ উপহার তাদের গভীর স্নেহের প্রতীক হবে। বাহ্যিক চাপগুলি আপনার বৈবাহিক শক্তিকে পরীক্ষা করতে পারে। একসাথে থাকুন।
অধ্যান্তিকভাবে বাড়িতে একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন যা আপনাকে এবং আপনার পরিবারকে উৎসাহিত করে। বন্ধুরা আবেগীয় বিষয়ে আপনার সৎ পরামর্শকে উচ্চ মূল্যায়ন করে। আপনার স্বাস্থ্য মনোযোগের প্রয়োজন হবে, বিশেষত উচ্চ চাপের সময়ে। স্বাস্থ্যে যদি আপনি মানসিক ভারসাম্য বজায় রাখেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা চাপ কমায়, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আপনি একটি উচ্চ শক্তির সাথে সংযোগ স্থাপন করার এবং ধ্যান বা প্রার্থনার মাধ্যমে দিকনির্দেশনা খোঁজার ইচ্ছা অনুভব করতে পারেন। এই দিনগুলির শক্তি ক্ষতির অনুভূতি নিয়ে আসে। দৃঢ় থাকুন এবং বিশ্বাস রাখুন যে সময় মতো সব কিছু উন্নতি করবে। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। আপনার একাডেমিক মনোযোগ তীক্ষ্ণ হবে, যা আপনাকে সবচেয়ে কঠিন বিষয়েও উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।